Hey guys, Assalamu alaikum. Myself Ruma Islam and welcome to my another video. Guys, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা first time food challenging video করব। আজকে কিন্তু আমরা ফুচকা চ্যালেঞ্জ করব, আর চ্যালেঞ্জটা করবো আমার বোনের সাথে। দেখবো কে জিতে, আর যে জিতবে সে পাবে নগদ 500 টাকা পুরস্কার, আর যে হারবে সে 5টা মরিচ খেতে হবে, আর শাস্তি তো আছে সাথে। চলো দেখি কে জিতে কে হারে।
Flashback.
আপু এখন আপু হচ্ছে খাবে, আর টাইমটা সেট করবো আমি এখন 1 মিনিটের ভিতরে কয়টা ফুচকা খেতে হবে, 20টা। তো এই যে আপু তুমি কি রেডি? হ্যাঁ, আমি কিন্তু অলরেডি এ করে দিছি, টাইম অন করে দিছি, তুমি খাওয়া শুরু করো। 500 টাকা পেতে হলে তাড়াতাড়ি খেতে হবে। এখনো কয়টা ফুচকা আছে? এখনো 8টা ফুচকা আছে, আর আপু কিন্তু অলরেডি অনেকগুলো খেয়ে ফেলছে। এই 2 মিনিট টান টান, স্টপ স্টপ, ওইটা খাবা না। তো এখন আমার পালা, আমি খাবো। আর আপুর এখনো কয়টা রয়ে গেছে? 8টা রয়ে গেছে এখনো। এখন আমি খাবো।
A few moments later.
আমি 12টা খেয়েছি।
ও আচ্ছা, আপু 2 মিনিটে 12টা ফুচকা খেয়েছে, আর আমি এখন খাবো। আমি 2 মিনিটে দেখি কয়টা খেতে পারি, তারপরে দেখবো যে আজকে কে জিতে। যে জিতবে সে তো 500 টাকা পুরস্কার পাবে, আর যে হারবে সে অবশ্যই শাস্তি পাবে।
অবশ্যই আমি জিতবো।
আচ্ছা দেখা যাক, সমস্যা নাই। তো আমার টাইম অন।
তো এখন অলরেডি 15 সেকেন্ড চলে গেছে। অলরেডি 37 35 মিনিট করে ফেলেছে। অবশ্যই আমি জিতবো, রুমা পারবে না আমি জানি। 1 মিনিট পার হয়ে গেছে। 1 মিনিট 20 সেকেন্ড পার হয়ে গেছে।
Stop.
Guys, আমি কিন্তু অলরেডি জিতে গেছি আর আপু কিন্তু অলরেডি হেরে গেছে। আপু, তোমার ফিলিংস কেমন বলো?
বোরিং, স্যাড।
আসলে ও নিজেই কনফিউজ, কি বলবে। যাই হোক, আপু আমাকে এখন 500 টাকা দিবে আর ও শাস্তির আজকে মাপ, কারণ ও একটু অসুস্থ। নেক্সট ভিডিওতে ওরা অবশ্যই শাস্তি দিব। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের কাছে চ্যালেঞ্জটা তোমরা কিন্তু অবশ্যই বলবা। আর আপুকে আজকে শাস্তি দিব না, কারণ আপু একটু অসুস্থ, তাই নেক্সট ভিডিওতে যখন আমরা চ্যালেঞ্জ করবো আপুকে অবশ্যই শাস্তি দিব। আর আজকের ভিডিওতে এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবা আর লাইক দিবা কিন্তু অবশ্যই। আর নেক্সট কি চ্যালেঞ্জ করা যায় সেটা কমেন্টে বলবা। টাটা টাটা দাও আপু, তুমি টাটা দাও। টাটা। হেরে গেছে এখন, হেরে গিয়ে এখন লজ্জা।